সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেন। এরপর বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন। বাংলাদেশের বিজিবি যেহেতু আইনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে না, সেহেতু এবার সুযোগ হাতছাড়া করেননি বাংলাদেশের বিজিবি সদস্যরা। ভারতীয় সেই বিএসএফকে পা ধরে ক্ষমা চাইয়েছেন বিজিবি। বিএসএফ আইন অমান্য করে বাংলাদেশে প্রবেশ করে কৃষকদের ধরে নিয়ে যাওয়ার জন্য। বিজিবি চাইলে এখানে অনেক কিছুই করতে পারত, তবে একবারে যে ছেড়ে দিয়েছে এমনটাও ঘটেনি। একটি দেশের সীমান্ত রক্ষাকারী বাহিনী বাংলাদেশের বিজিবির কাছে ক্ষমা চাচ্ছে, এটা মোটেও কোনো কম কথা নয়। এটা ভারতীয়দের জন্য লজ্জাজনক। ভারতের বিএসএফ প্রায় আইন অমান্য করে বাংলাদেশের সীমান্তে বিভিন্ন কাজকর্ম করে থাকেন। অনেকে মনে করছেন শেখ হাসিনা থাকাকালীন সময় এমনটা দেখা যেত না, কিন্তু শেখ হাসিনা থাকাকালীন সময়েও এমন ঘটনা অনেক ঘটেছে। কিন্তু তখন আমাদের দেশ এতটা অসহায় ছিল যে বিজিবি সঠিক পদক্ষেপটাও নিতে পারেননি। তবে এবার আর ছাড় নয়, সময় এসেছে চোখে চোখ রেখে কথা বলার। ডক্টর ইউনূসের নেতৃত্বে থাকা বাংলাদেশ দিন দিন ব্যাপক উন্নয়ন সংস্কার চালিয়ে যাচ্ছে। সেই সাথে কোনো দেশের সাথে মাথা নিচু করে থাকার দিন উঠিয়ে দিয়েছেন তিনি। বিজেপি যখন এই ঘটনা জানতে পারে, তখন দ্রুততার সাথে ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশের ক্যাম্প খবর পেয়ে বিজিবি সদস্যরা ছুটে আসেন সেই কৃষককে বাঁচাতে। যেতেই পা ধরে ক্ষমা চেয়ে বসেন বিএসএফ এক সদস্য। সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ সদস্যকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেটি এই মুহূর্তে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। News desk, Bahini TV, Dhaka.